নবাবী আমলে নবাবদের টাকা ধার দিতেন তিনি। টাকা ধার দিতেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি তথা ইংরেজদেরকেও। এই তথ্যটি জানার পর আর কারো কি বোঝার বাকি থাকে তিনি কতটা সম্পদশালী ছিলেন? পলাশীর যুদ্ধে অন্যতম ষড়যন্ত্রকারী সেই জগৎ শেঠের কথা বলছিলাম। সেই সময় গোটা বাংলা আর্থিক লেনদেন কেন্দ্রবিন্দু ছিল তার বাড়িটি। আজকের ভিডিওতে আমি দেখাবো সে তার বাড়ি আর তার অতীত কর্মকাণ্ড তুলে ধরব। মুর্শিদাবাদের প্রতি পথে ইট, কাঠ, পাথর, ঘর, বাড়ি, ধুলিবালি সবকিছু যেন এখানকার ইতিহাসের নীরব সাক্ষী। এই পথে চলতে চলতে তাই মনে কাজ করে অন্যরকম এক আবেগ। আমাদের এবারে গন্তব্য নসিপুরের জগৎ শেঠের বাড়ি। কাঠগোলা বাগানে সুড়ঙ্গ পথ নাকি জগৎ শেঠের বাড়ি পর্যন্ত চলে গিয়েছে। এই তথ্য জানার পর তো সেখানে গিয়ে দেখতেই হয় বিষয়টি আদৌ সত্য কিনা। আমাদের টোটো অল্প সময়ের মধ্যে হাজির হলো জগৎ শেঠের বাড়ির সামনে। টিকিট কেটে ভিতরে প্রবেশ করতেই চোখে পড়বে বাড়ির দরজার উপরে লেখা ইংরেজি অক্ষরে হাউস অফ জগৎ শেঠ। এই সেই জগৎ শেঠ, পলাশীর যুদ্ধে প্রহসনের মাস্টার মাইন্ড প্রধানতম একজন। জগৎ শেঠের বাড়িটি ঘুরে দেখব, সুড়ঙ্গ রহস্যের সমাধান করব। তবে তার আগে জেনে নিন জগৎ শেঠ সম্পর্কে। জগৎ শেঠ মূলত একটি উপাধি, সম্পদশালীদের দেওয়া হতো এই উপাধি। কিন্তু আমরা যে জগৎ শেঠকে আলাপ করতে যাচ্ছি, যার বাড়ির আঙিনায় দাঁড়িয়ে আছি, তার কারণে এই পদবিটি কলঙ্কিত হয়েছেন। তার মূল নাম মহব্বত চাঁদ। তার এত সম্পদ ছিল যে তার কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে শুরু করে নবাবরা তার কাছে টাকা ধার নিতেন। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাজার ছিল তাদের নিয়ন্ত্রণে। বাজার দর ওঠানামা, টাকার মূল্য হেরফের, বাট্টা সুদের চড়া মন্দা সবে নির্ভর করত শেঠ বাড়ির ইচ্ছা অনিচ্ছার উপর। 1756 সালে 10ই এপ্রিল আলীবন্দি খাঁ মারা যান। তার মৃত্যুর পর সিরাজদৌল্লা মসনদে আসীন হন। সিরাজদৌল্লা মসনদে আসীন হয়ে মোহনলালকে নিযুক্ত করে দেওয়ান হিসাবে। মোহনলালদের সঙ্গে শত্রুতা ছিল জগৎ শেঠ বাড়ির। তাকে দেওয়ান করায় সিরাজের সাথে বিরোধ বাঁধে জগৎ শেঠের। সিংহাসনে আসীন হওয়ার পর ইংরেজদের অত্যাচার লণ্ঠন, ক্রমবর্ধমান শক্তি বৃদ্ধি আর খবরদারি মনোভাবটি ভালোভাবে নেয়নি নবাব সিরাজউদ্দৌলা। সিরাজদৌল্লা ইংরেজদের কুটি আক্রমণ করলে ইংরেজদের সাথে বিরোধ চরম আকার ধারণ করে। এই অবস্থায় ইংরেজদের হয়ে সাফাই গাইতে আসেন জগৎ শেঠ। ইংরেজদের ব্যাপারে আন্তরিক হওয়ার পরামর্শ দেন তিনি, কিন্তু নবাব সেদিন চরম অপমান করে ফিরিয়ে দিয়েছিলেন জগৎ শেঠকে। বলা হয় জগৎ শেঠের গালে কষে থাপ্পড় মেরেছিলেন নবাব সিরাজউদ্দৌলা। এই ঘটনা জগৎ শেঠের মনে বেশ প্রভাব ফেলে। তিনি সিরাজ বিরোধীর সঙ্গে যোগ দেন তাকে সিংহাসনচ্যুত করার জন্য। এই লক্ষ্যে জগৎ শেঠ, উমিচাঁদ, রাজবল্লভ, মীরজাফর, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র একত্রিত হয়ে ঠিক করেন ইংরেজদের সহায়তা নেবেন তারা। তারাও সিরাজ বিরোধী। এর ফলে 1757 সালে 23শে জুন পলাশীর আম্র কাননে বাংলার স্বাধীনতা সূর্য অস্ত হয়। এরপর মীরজাফর নবাব নির্বাচিত হন। নবাব মহলেও কোষাগারের টাকা সব ভাগ হয় কোম্পানির কর্মচারী নবকৃষ্ণ, মীরজাফর, আমির বেগ, রাজবল্লভ, রামচাঁদ প্রমুখের মধ্যে। 6 জুলাই 100 নৌকা 700 সিন্দুক বোঝাই করে লুটের বখরা নিয়ে কোম্পানি জাহাজ ডঙ্কা বাজিয়ে কলকাতা আসে। নবাবের রীতি অনুযায়ী সকল অর্থ জগৎ শেঠের হাত দিয়ে পাচার হয়। লর্ড ক্লাইভ পেলেন অতিরিক্ত 12 লাখ টাকা। জগৎ শেঠের এই বাড়িটি পলাশী যুদ্ধের ষড়যন্ত্রের আঁতুড় ঘর হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, অতীত ইতিহাস বলতে গিয়ে আমি সেই গোপন সুড়ঙ্গের খোঁজার বিষয়টি ভুলে যাইনি। চলুন ঘুরে দেখি পুরো বাড়ি। এই বাড়িটি এখন একটি সংগ্রহশালা, রয়েছে অনেক কিছু। ছবি তোলা নিষেধ থাকায় ভিতরে কোনো কিছুই দেখাতে পারছি না বলে খুব আফসোস হচ্ছে। বাড়ির ভিতরে রয়েছে আসবাবপত্র, পুরনো অস্ত্রশস্ত্র, মোগল জামানার তারওয়াল, দৈনন্দিন ব্যবহৃত অনেক জিনিসপত্র। সংগ্রহশালা দ্বিতীয় তলা থেকে একটি প্রবেশ পথ দেখে মনে আন্দাজ করলাম এটাই সেই গোপন সুড়ঙ্গের মুখ। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই অনুমান ভুল প্রমাণিত হলো। একটু বাঁ দিকে ঘুরতেই সত্যি সত্যি দেখতে পেলাম গোপন সুড়ঙ্গ পথের মুখ, যে সুড়ঙ্গ পথটি কাঠগোলা বাগানের সাথে যুক্ত। সুড়ঙ্গ পথ দিয়ে নিচে নামার ব্যবস্থা রয়েছে। সুড়ঙ্গটির মূল পথ দেওয়াল তুলে বন্ধ করা হয়েছে। মাটির নিচে বিশাল এলাকা জুড়ে বিস্তৃত করা হয়েছে সংগ্রহশালাটি। এখানে আছে এক অদ্ভুত আয়না, যেখানে কিছুতে নিজের মুখ দেখা যায় না। মুখ দেখা ছাড়া সবকিছুই দেখা যায়। এই রহস্য বের করা খুবই কঠিন। এই বাড়িতে রয়েছে লর্ড ক্লাইভের ব্যবহৃত একটি পোশাক, যা ইংরেজদের সাথে সখ্যতার একটি নিদর্শন। এই বাড়ির পরতে পরতে ছড়িয়ে রয়েছে আভিজাত্যের ছাপ। কিন্তু কলঙ্কিত কর্মকাণ্ডের কারণে জগৎ শেঠের নামটি বাংলার ইতিহাসে একজন ঘৃণিত ব্যক্তি।
যার কাছে নবাব থেকে ইংরেজরা টাকা ধার নিতেন, পরবর্তী সময়ে তার বংশধরেরা জীবন কাটাতে হয়েছে সরকারি ভাতায়। আসলে ইতিহাস কাউকে ক্ষমা করে না, যার যতটুকু প্রাপ্য তাকে পুঙ্খানুপুঙ্খানু ফিরিয়ে দেয় যত সময়ে।